তোমরা সবাই কেমন আছো? চলো শিখি sarabarna পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অরণ্য, গভীর অরণ্যে বাঘ থাকে। সরায়া, সরায়াতে আম, ফলের রাজা আম। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানাটি লুকিয়ে আছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি নীল আকাশে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা এলো আলোর রথে। রি, রিতে ঋষভ, ঋষভটি বেশ মোটা তাজা। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের নাচন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।